পুজো যেহেতু কার্তিক পূর্ণিমা, কার্তিক পূর্ণিমায় পুজো করা হয়।
নেত্রায় হরয় পরৎপনে নমো অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো।
তো নারায়ণ রয়েছে আর কি, লক্ষ্মী নারায়ণ রয়েছে।
নারায়ণ পর বেদা নারায়ণ পর খরা।
Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম বাঁশবেড়িয়ার বাঁশবেড়িয়ার কিছু কার্তিক পুজো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি গাইড ভিডিও করেছিলাম, তো সেই ঠাকুরগুলো কিছু দেখাবো, আর কিছু ভালো ভালো মানে আকর্ষণীয় কিছু মণ্ডপ সজ্জা হয়েছে সেগুলিও দেখাবো। তো মোটামুটি পনেরোটা থেকে আঠেরোটার মতো করার চেষ্টা করব। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই কার্তিক পুজো শেষ হয়ে গেলেই এই বছরের মতো কিন্তু অফিসিয়ালি উৎসব শেষ বাঙালি। আবার সরস্বতী পুজো জানুয়ারি মাসে রয়েছে, তখন আবার পুজো শুরু হবে আর কি। তো চলো এই পুজোটা চেটে পুটে আমার ভিডিওর সাথে কিন্তু উপভোগ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখো। আর দিনের বেলায় আলো করছি কেন, রাত্রি হয়ে গেলে তোমার ভিড় হয়ে যায় প্রচুর, তখন ভিডিও করতে ভীষণ সমস্যা হয়। তো সেই কারণেই দুপুরবেলার টাইমে এসে তোমাদের মণ্ডপগুলো দেখাচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে।
তো এটা দেখো লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছে, আর দিনে দিনের বেলা তো ভালো লাগবে না, রাত্রিবেলা হলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন, এখান দিয়ে কিন্তু সোজা হেঁটে আসছি। তোমাদের আগে বাজার কমিটির যে পুজোটা হয় সেটা তোমাদের দেখাবো, তারপরে পরবর্তী পুজোতে এগিয়ে যাবো। আর এই মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে আর কি, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু মণ্ডপটা স্থাপন করা আছে, ভূতের প্যান্ডেল আর কি। তো এইভাবে বাজার কমিটির মণ্ডপটি সেজে উঠেছে। তো ভেতরে কিন্তু একটা লাইভ পারফরমেন্স থাকবে, সেটা বলা যেতে পারে তোমাদের। এটা তো প্যান্ডেল রয়েইছে, আর এইখানে কিন্তু একটা বড় মাঠ রয়েছে। তো এই মাঠে কেন্দ্র করে কিন্তু বেশ সুন্দর একটা মেলাও বসে। তো আস্তে আস্তে মেলা বসবে, যেহেতু পুজো ওদের চার দিনের পুজো, তো আস্তে আস্তে আজকে তো সবে শুরু, আজকে পুজো কার্তিক পুজো সোমবার সতেরোই নভেম্বর, আজকে তো পুজো শুরু, তো আস্তে আস্তে বসবে, ঠিক আছে। চলো মণ্ডপে গিয়ে তাহলে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এখানে কিন্তু নটরাজের একটা মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ। তো বেশ সুন্দর লাগলো কিন্তু এই যে নটরাজের মূর্তি, এটা কিন্তু ঠিক আছে, বাবা কিন্তু এখানে নটরাজ রয়েছে, ঠিক আছে। তো এইভাবে আর সোমবার আজকে বিকেলবেলার থেকেই কিন্তু এখানে মারাত্মক পরিমাণে ভিড় হয়ে যাবে, তাই দুপুরবেলা এসেই করেছি, কারণ জানো যে ভিড়ের মধ্যে ভিডিও করাটা একটু মানে সমস্যা হয় আর কি, তো সেই কারণে দুপুরবেলা করে করছি। তোমরা আসো বিকেলবেলা এসে ঠাকুর দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঠাকুর কিন্তু খুব সুন্দর লাগলো, একটা নটরাজের মূর্তি রয়েছে, তো বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে, বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ একদম নটরাজের মূর্তি, আর নটরাজের নিচে রয়েছে কার্তিক শুয়ে রয়েছে আর কি, মহাদেবের নিচে কার্তিক শুয়ে। এই ভূতের মনে কিছু ডেমনস্ট্রেশন থাকবে আর কি, তো যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এই যে এই অংশটা কিন্তু পুরো ভূতের একটা ডেমনস্ট্রেশন থাকবে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে আর কি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখন মোটামুটি দিনের আলো, তো সেরকম কোনো ডেমনস্ট্রেশন নেই। যখন রাত হবে তখন কিন্তু বেশ ভালো সুন্দর একটা ডেমনস্ট্রেশন থাকবে। পারফরমেন্স কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। কোনো একটা প্যান্ডেল যদি মানে লাইভ পারফরমেন্স করতে পারে তাহলে সেটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলে যায়। তো এনারাও একটি লাইভ পারফরমেন্স করার চেষ্টা করবে, তাহলে কিন্তু মানে প্যান্ডেলটা হিট বলা যেতে পারে। তো একটা মানে আর যে লাইভ পারফরমেন্সটা করা হবে সেটা কিন্তু একটা ভূতের লাইভ পারফরমেন্স করা হবে আর কি, ঠিক আছে। ভূত বিভিন্ন হেঁটে চলে বেড়াবে, তো সেইভাবে কার্তিক পুজোতেও ভূতের প্যান্ডেল চলে আসছে, ভাবতে পারছো মানে কতটা থিমের চাহিদা রয়েছে যে এই ভূতের প্যান্ডেলগুলোর। তো কার্তিক পুজোর একটা প্যান্ডেলেও মানে থিম ভূত চলে আসছে আর কি, তো বেশ ভালো লাগলো কিন্তু করেছে কিন্তু মানে। আর লাইভ পারফরমেন্স লাগলে কিন্তু বেশ ভালো লাগবে পুরো মণ্ডপ সজ্জাটা, ঠিক আছে। তো এখানে মানে ভূতের কিছু ইনস্টলেশন থাকবে আর কি, ভূত হেঁটে চলে বেড়াবে। তারপরে এইখানটাতে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, তো এই যে রাম রামকৃষ্ণ সংঘের দিকে যাচ্ছি, এই রাস্তাটা তোমার ওই বাজার কমিটির পুজোটা দেখালাম, তারপরে এই রাস্তাটা ক্রস করে লেফট সাইড দিয়ে কিন্তু লেফট টার্ন নিয়ে সোজা এগিয়ে যাচ্ছি এই গলিটার দিকে, ঠিক আছে? একদম এই গলিটা দিয়ে যাচ্ছি সোজা, ঠিক আছে? চলো গিয়ে কথা হচ্ছে তাহলে। এটা তোমাদের প্রস্তুতির সময় দেখিয়েছিলাম প্যান্ডেলটা এই পাখির মধ্যে। চলো গিয়ে ভেতরে গিয়ে দেখাচ্ছি কী করেছে এবছর, কেমন লাগছে ঠাকুরটা দেখতে সেটা তোমাদের দেখাই, মণ্ডপটাও দেখাই, চলো। আর উপরে কিন্তু একটা পাখির মতো প্যাঁচার মতো কিন্তু মুখ রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে? চলো ভেতরে গিয়ে তাহলে দেখাচ্ছি কি করেছে। ইয়ংস্টার ব্রহ্মা পূজা কমিটি, ক্ষুদিরামপল্লী, বাঁশবেড়িয়া, দেখতেই পাচ্ছ উড়ান থিম হচ্ছে এই বছরের উড়ান, ঠিক আছে? পাখির থিমটা আর কি, ঠিক আছে? এটা তোমরা দমদমে দেখতে পেয়েছিলে সেরকম টাইপের থিমটা, ঠিক আছে? খুব সুন্দর করেছে কিন্তু দেখতে, বেশ ভালো লাগলো, ঠিক আছে?
নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্তং পরিত্রাণায় পরায়ণে সাধিতে শক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে নম কমল নেত্রায় হরয় পরাত্মনে নম অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম।
তো ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, কিউট রয়েছে আর কি, ঠিক আছে? বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে। আর এখানে ঠাকুরমশাই পুজো করছে, তো বেশ ভালো। আজকে পুজো যেহেতু কার্তিক পূর্ণিমা, কার্তিক পূর্ণিমায় পুজো করা হয়, তো নারায়ণ রয়েছে আর কি, লক্ষ্মী নারায়ণ রয়েছে, ঠিক আছে?
নারায়ণ পর বেদা নারায়ণ পর খরা নারায়ণ শক্তি নারায়ণ মূর্তি নম কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম।
ওপরে ব্রহ্মা রয়েছে, ঠিক আছে? বেশ সুন্দর করেছে কিন্তু ঠাকুর, খুব সুন্দর লাগলো ঠাকুরটা দেখতে।
এক ওম প্রাণায় সাহা অপনৈঃ সমনৈঃ উদানৈঃ ব্যানৈঃ ভুবস্বত সবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ব্রহ্মা আর লক্ষ্মী।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন।
এই বছরের ভাবনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, দেখতে পাচ্ছ।
মহাকালীতলা বাইলেনে অরুণ ডেকোরেটর ও বুড়িমা ক্যাটারার, প্রপাইটার অরুণ দাস ও রাজীব দাস।
চলো, আর এই যে সামনে হচ্ছে মন্দির স্থাপন করা। চলো সামনে গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছলাম রামকৃষ্ণ সংঘে। এবছরের ভাবনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরটাকে, একদম মানে পুরো নিখুঁত করে, যেমন হুবহু বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে হয় সেরকমভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। তো বেশ ভালো লাগলো কিন্তু দেখতে, খুবই সুন্দর করেছে কিন্তু, তোমরা সেটাই দেখছো, আশা করি তোমাদের ভালো লেগেছে, আমার তো খুবই সুন্দর লাগলো। তো চলো এবার ভেতরে গিয়ে যাব। আর বৃন্দাবনের প্রেম মন্দিরের ভেতরে যে মানে সামনের অংশটায় যে নকশাগুলো থাকে সেরকম রয়েছে, যেমন এখানে দেখো বিষ্ণুর বিভিন্ন রূপকে কিন্তু এখানে এই মূর্তির আকারে তৈরি করা হয়েছে। এবার ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা একটু দর্শন করাই, চলো চলো। কি সুন্দর করেছে, ভেতরের অংশটাও বেশ সুন্দর করেছে কিন্তু দেখো। ও ভেতরের অংশটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। নারায়ণ ঠাকুর আর বিভিন্ন কিন্তু সাইড আইডল রয়েছে আর কি। তো এইভাবে কিন্তু নারায়ণ ঠাকুর রয়েছে, জাস্ট পুজো হয়েছে আর কি, তো সেটাই রয়েছে। বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগলো কিন্তু। আর একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো মহাদেব রয়েছে, পার্বতী রয়েছে, গণেশ রয়েছে এইদিকে, আর এদিকে নারায়ণ রয়েছে, আর সখীরা রয়েছে আর কি। তো এইভাবে কিন্তু এই ঠাকুরটি সেজে উঠেছে, বেশ সুন্দর লাগলো কিন্তু। ঠিক আছে, একটা অন্যরকম, এটা কৃষ্ণনগরের কিন্তু ঘরানা রয়েছে আর কি, কৃষ্ণনগর স্টাইলে কিন্তু এই ঠাকুরটি সেজে উঠেছে, বেশ ভালো লাগলো কিন্তু। ঠিক আছে, রামকৃষ্ণ সংঘের বৃন্দাবন প্রেম মন্দির করেছে, আর ভেতরে এরকম সুন্দর একটি নারায়ণের প্রতিমা রয়েছে, নারায়ণের ঠাকুর রয়েছে আর কি। ঠিক আছে, নারায়ণ ঠাকুর আর কি। বন্ধুরা এটা কিন্তু লোকনাথ রয়েছে, আর বাঁদিকে কিন্তু কার্তিক রয়েছে, আর ডান দিকে কার্তিক রয়েছে। তো এইভাবে কিন্তু এই ঠাকুরটি সেজে উঠেছে। রাস্তায় যেতেই পড়ে, নবজাগরণের দিকে যেতেই পড়ে, তো সেটা তোমাদের দেখালাম। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লেগেছে। রঘু ডাকাতের যে থিমটা করেছে সেটা চলে এলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে কিন্তু রঘু ডাকাতের থিমটার যে মণ্ডপটা অসামান্য কিন্তু দেখতে লাগছে। আর এটা কিন্তু ভেতরে লাইভ পারফরমেন্স থাকবে, এখন কিন্তু যদিও নেই, পরবর্তী সময় কিন্তু থাকবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে। আর মহাদেবের শিবলিঙ্গ রয়েছে, আর এখানে কিন্তু কালো রঙের কার্তিক মহারাজ বসে রয়েছেন প্যান্ডেলটিতে, সুন্দর লাগলো কিন্তু। এবার পরবর্তী যে মণ্ডপ সেখানে চলে এলাম, জামাই কার্তিক মণ্ডপ, পরিচালনায় সুকান্তপল্লী পাড়া কমিটি। তাদের এই বছরের ভাবনা হচ্ছে খোলো মুক্ত দ্বার, মানে হচ্ছে পাখিদেরকে যে আমরা খাঁচায় আটকে রাখি তাদেরকে উড়িয়ে দিতে বলছে এই মণ্ডপটি, এবং একটা ইচ্ছে মানে মুক্ত দ্বারে তাদের উড়ন্ত আকাশে উড়িয়ে দাও, এটাই হচ্ছে মূল ভাবনা আর কি থিমটা। তো বেশ ভালো লাগলো। তো খুব সুন্দর করে কিন্তু মণ্ডপটি স্থাপন করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো এবার মণ্ডপে গিয়ে কার্তিক মহারাজকে তোমাদের একবার দেখিয়ে দিই। আর মণ্ডপের ভেতরের অংশটা কিন্তু খুব সুন্দর করেছে আর কি, বেশ ভালো লাগলো। এই যে যেটা লাভ বার্ডস পাখি রয়েছে এখানে, আর এখানে কিন্তু কার্তিক মহারাজ বসে রয়েছেন, দেখতেই পাচ্ছ। তো বেশ সুন্দর লাগছে কিন্তু, অসামান্য কিন্তু দেখতে লাগছে কার্তিক মহারাজকে এখানে, আমার কিন্তু খুব সুন্দর লাগলো। আর এখানে কিন্তু কার্তিক মহারাজকে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ঠিক আছে, অসামান্য দেখতে লাগছে কিন্তু ঠাকুরটিকে, আমার তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ঠাকুরটা অবশ্যই কিন্তু লিখে জানিও বন্ধুরা।
তো এই ঠাকুরটার পাশ দিয়েই কিন্তু আমি চলে যাবো আর কি। এই যে সামনে যে ফাঁকা প্যাসেজটা যাচ্ছে, ওই লোকটা এলো, ওইখান দিয়ে ঢুকে যাবো। আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগলো, পাশে মুকুট রয়েছে আর কি, বরের মুকুট। এবার চলে এলাম জুনিয়র ফ্রেন্ডস ক্লাব বা মিলন সংঘ সার্বজনীন কার্তিক পুজো। তো বেশ ভালো লাগলো কিন্তু, অসামান্য কিন্তু দেখতে লাগলো। আর এটা হচ্ছে থাইল্যান্ডের যে প্যাগোডা হয়, সেই প্যাগোডাকে কিন্তু খুব সুন্দর করে এখানে রূপদান দেওয়া হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার খুব সুন্দর লাগলো মণ্ডপটা। আর দিনের আলোয় গেছি, যে রাতের আলোয় কিন্তু মণ্ডপটা আরও দ্বিগুণ শোভা বাড়বে। আর এখানে কিন্তু গৌতম বুদ্ধের একটা অসামান্য মাতৃ মূর্তি রয়েছে। আর এটা হচ্ছে ভেতরের অংশটা, ভেতরের অংশটা কিন্তু খুব সুন্দর করেছে। আর সুবিশাল ঝাড় লণ্ঠন রয়েছে। তো রুদ্ররূপ, মহাদেবের যে রুদ্র তাণ্ডব রূপ, সেটা কিন্তু এখানে প্রকাশ পেয়েছে, দেখতেই পাচ্ছ। বাঁদিকে কিন্তু লক্ষ্মীনারায়ণ রয়েছে, আর ডান দিকে কিন্তু জয় নিতাই গৌরাঙ্গের দুইজন ভক্ত রয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু সেজে উঠেছে এই ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপটি। আর এখানে কিন্তু মানে হোম চলছিল। এটা হচ্ছে রাজা কার্তিক পুজো, ঠিক আছে, রাজা কার্তিক পুজো, মিলনপল্লী আমরা কজন ক্লাব। কিন্তু খুব সুন্দর করেছে ঠাকুরটা, ঠিক আছে, বেশ ভালো লাগলো, সুন্দর করেছে একদম রাজ সিংহাসনে কার্তিক মশাই কিন্তু বসে রয়েছে, ঠিক আছে, বেশ ভালো লাগলো। জ্যোৎস্না স্মৃতি সংঘ, ময়ূরাক্ষী নটরাজ পূজা।
না আর রাম রহিমের বাটি একই
যে মানুষরা যে চলে যাচ্ছিলেন সেটাকেই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানে বিভিন্ন মডেলের আকারে কিন্তু এটাই দেখানো হয়েছে আর কি, ঠিক আছে। তো যেমন যশোর, দিনাজপুর, মালদা, এইগুলো যেমন এই অঞ্চলগুলো ভাগ হয়ে গেছিলো মূল ভারতবর্ষের ভূখণ্ড থেকে, খুলনা, ঠিক আছে, বরিশাল, ফরিদপুর, রতপুর, এই সমস্ত যে জায়গাগুলো ছিল, আগে তো এরা সব মানে ভারতবর্ষের ভূখণ্ডের মধ্যেই ছিল, কিন্তু পরবর্তী সময় কিন্তু দেশভাগের সময় সেটা আলাদা হয়ে যায়। তো সেটাকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে আর কি, ঠিক আছে। সেটাই দেখেছো দেশভাগের সময় যে মানুষের কি পরিস্থিতি হয়েছিল, তারা কিভাবে জীবনযাপন করতেন, সেটাও কিন্তু এখানে কিছুটা অংশ তুলে ধরা হয়েছে আর কি। এই দেখো এখানে দেখো, এই যে জায়গাগুলো ছিল, এই জায়গাগুলো কিন্তু দেশভাগের সময় বিভিন্ন মানে ভাগে বিভক্ত হয়ে গেছিলো, তো সেটাই কিন্তু এখানে রয়েছে আর কি। এই অংশটাতে দেখতেই পাচ্ছ। হুম।
তো বেশ সুন্দর করেছে কিন্তু। এটা আমি চন্দননগরেও তোমাদের একটা থিমে দেখিয়েছিলাম দেশভাগে, এ আলাদা ছিল, কিন্তু মোটামুটি থিম ভাবনাটা ছিল দেশভাগই। কাছারি ঘাট খুব সম্ভবত হবে হয়তো চন্দননগরে, তো সেরকমই আর কি এটাও রয়েছে। বেশ সুন্দর করেছে কিন্তু, ছোট্টর মধ্যে বেশ সুন্দর করেছে। যে এই দেখো, পরিবারের যে বটগাছ বাবা, সে কিন্তু তার সকল সন্তানকে নিয়ে যাচ্ছে আর কি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তাকে নিয়ে কিন্তু চলে যাচ্ছে দেশভাগ, মানে দেশভাগের সময় ছেড়ে তাদেরকে নিয়ে অন্য একটা জায়গায় চলে যাচ্ছে, সেফ জায়গায়, সেফ জায়গায় চলে যাচ্ছে আর কি, ঠিক আছে। মাটি ছাড়া করে তারা যেহেতু চলে গেলেন, তো সেই কারণে কিন্তু তাদেরকে একটা আস্থানা গড়ে দেওয়ার জন্য কিন্তু এখানে অনেক মানুষের কাছে তারা আর্জি করেছিলেন, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। তো খুব সুন্দর করেছে কিন্তু ডেমন ডেমনস্ট্রেশনটা অসামান্য লাগলো। ময়ূরাক্ষী পুজো, এখানে কিন্তু অর্ধ মা দুর্গা রয়েছে আর অর্ধ মহাদেব রয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু এই ঠাকুরটা সেজে উঠেছে, বেশ সুন্দর লাগলো কিন্তু। আর জোড়া ময়ূর রয়েছে আর নিচে কিন্তু মহাদেব শুয়ে রয়েছে, তো বেশ সুন্দর লাগলো কিন্তু ঠাকুরটা, অসামান্য দেখতে লাগলো ঠাকুরটা কিন্তু, ঠিক আছে, বেশ সুন্দর লাগলো।
বাঁশবেড়িয়ার ফুটবল গ্রাউন্ডে চলে এলাম। দুদিকে কিন্তু দুটো মণ্ডপ রয়েছে। প্রথমে এই পুরীর জগন্নাথ মন্দিরটা আগে যাব, সেটা কি করেছে তোমাদের দেখাচ্ছি ঠাকুরটা। তো বেশ সুন্দর লাগলো কিন্তু। আর এটা হচ্ছে নেতাজি স্পোর্টিং, আর ওই পাশেটা হচ্ছে প্রতাপ সংঘ। তো বেশ সুন্দর করেছে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির। তো জগন্নাথ দেব তো অবশ্যই থাকবে, দেখতেই পাচ্ছ রয়েছে জগন্নাথ দেব, বলরাম সুভদ্রা মহারানী রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। এবার বুড়ো শিবের এটা হচ্ছে পুজো, তো বেশ ভালো লাগলো কিন্তু। শিবের মূর্তিটা কিন্তু মোটামুটি বেশ বড়ই, দোতলা বাড়ির সমান বলতে পারো। তো বেশ সুন্দর লাগলো কিন্তু, দোতলা বাড়ির সমানে মহাদেব রয়েছে, আর নিচে যে শিব ঠাকুরটা রয়েছে সেটাকে পুজো করা হয়েছে আর কি। অত বড় শিবের তো মালা মালা পরানো একটু সমস্যা, তো সেই কারণে।
আমার বাবাদের দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর বুড়ো শিব রয়েছে আর কি।
আর এখান থেকে দেখো, দূর থেকে দেখো শিব ঠাকুরটাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
বাঁশবেড়িয়ার নেতাজি স্পোর্টিং ক্লাবে বুড়ো শিবকে তোমরা দর্শন করছো, খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে,
বুড়ো শিব মহাশয় রয়েছে, তার ত্রিশূলটা দেখো জাস্ট, ত্রিশূলটা দেখলেই তো মনে হয় অনেকটাই বড়, তাই না? তো বেশ ভালো লাগলো কিন্তু। আর এখানে নন্দী মহারাজ রয়েছে, নন্দী মহারাজকেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগলো। এবার চলে এলাম প্রতাপ সংঘের মণ্ডপের সামনে। প্রতাপ সংঘের অক্ষরধাম মন্দির করেছে, আর ভেতরেরটা একটু লাইটিংয়ের অভাব ছিল, তো ঠিক আছে। তো চলো এবার ঠাকুরটা দেখে নাও। ঠাকুরটা করেছে হচ্ছে সন্তোষীমা, ঠিক আছে, সন্তোষীমা, সেই ঠাকুরটা কিন্তু তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু।
দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
এখানে কিন্তু নারায়ণের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ, এটা ঢুকেই পড়ছে আর কি।
রাস্তায় যেতে পড়ে আর কি, সেখানে দেখো ওপার মাঠ যুবকবৃন্দ, ঠিক আছে।
তো বাঁশবেড়িয়া রোডের ওপরই পুজোটা, সেটাই জন্য দেখালাম। এটা হচ্ছে অর্জুন কার্তিক পুজো, বেলেঘাটা এই বাঁশবেড়িয়া যুবক সমিতি, ঠিক আছে। খুব সুন্দর লাগলো কিন্তু ঠাকুরটা দেখতে, অসামান্য কিন্তু ঠাকুরটা রয়েছে। আর ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। মোবাইল কতটা জাস্টিস করতে পারছি জানি না, কিন্তু ঠাকুরটা অনেকটাই বড়।
কি সুন্দর, কতটা বড় জাস্ট দেখা একবার জেবিএস ক্লাবের
বাঁশবেড়িয়া রোডের ওপরই জামাই কার্তিক পুজোটার সামনে চলে এলাম, এই আনন্দময়ী যে মন্দিরটা রয়েছে সেখানে। তো এটা হচ্ছে সবুজ আয়ন থিম রয়েছে আর কি, এটা জামাই কার্তিক পুজো। তো বেশ সুন্দর করেছে, চলো গিয়ে দেখাচ্ছি জামাই কার্তিক ঠাকুরটাকে, ঠিক আছে? গাছের মধ্যে প্যান্ডেল, তো বেশ ভালো লাগলো। জাস্ট দেখো একবার কি সুন্দর জামাই কার্তিক একদম সিংহাসনে বসে রয়েছে, ফুলশয্যায় যেমন খাট সাজানো হয় সেরকমভাবে কিন্তু বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর পাশে কিন্তু বরের মুকুট রয়েছে। তো এইভাবে কিন্তু ঠাকুরটা সেজে উঠেছে, বেশ ভালো লাগলো কিন্তু ঠাকুরটা একটু নতুনত্ব রয়েছে ঠাকুরটার মধ্যে। আর রাজ খাটটা কিন্তু বেশ ভালো লাগলো আমার দেখে। ঠাকুরকে মানে এত সুন্দর করে সাজানো যায় সেটা বাঁশবেড়িয়াতে এলেই বোঝা যাবে। তো তোমরাও থাকো, এসো, বৃহস্পতিবার পর্যন্ত রয়েছে, বৃহস্পতিবার সকালে পর্যন্ত রয়েছে।
দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, মিলন সংঘের প্যান্ডেল আর কি, ঠিক আছে? চলো ভেতরে গিয়ে মণ্ডপটা একবার দর্শন করা যায়। তো এইখানে যে দেবতাকে পুজো করা হয় সেটা হচ্ছে মা সন্তোষী, দেখতেই পাচ্ছ মা সন্তোষী কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর দুধারে দেখো ফুলের যে জিনিসটা সাজানো হয়েছে খুব সুন্দর লাগছে কিন্তু, এটা আর্টিফিশিয়াল ফুল, তো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে? একটু দেখাচ্ছি মা সন্তোষীকে, খুব সুন্দর লাগছে কিন্তু, বেশ ভালো লাগলো। ভরতনাট্যম যে নৃত্যকলা সেটাকে কিন্তু খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। প্রবাহিনী মলয় শুভময় তার অসামান্য সৃষ্টি, ভরতনাট্যম যে নৃত্যটা সেটা কিন্তু রয়েছে আর কি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, বেশ ভালো লাগলো। এখানেও কিছুটা মডেল স্থাপন করা হয়েছে, আর এই অংশটাতে কিন্তু কিছু রয়েছে, ঠিক আছে? ভেতরের যে আর্কিটেকচারটা মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না, মাইন্ড ব্লোয়িং আর্কিটেকচার। এখানে কিন্তু নটরাজের একটা দেখো মূর্তি রয়েছে, ঠিক আছে? বেশ ভালো লাগলো। এটা কুন্ডুগলি কুন্ডুগলি নটরাজ পুজো, তো বেশ সুন্দর করেছে কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা এবার কুন্ডুগলি নটরাজ মূর্তিটা তোমরা দেখছো, তো বেশ ভালো
লাগলো কিন্তু একদম নটরাজ ভঙ্গিতে কিন্তু মহাদেব রয়েছে, নিচে কিন্তু গোপাল ঠাকুর শুয়ে রয়েছে। তো বেশ সুন্দর লাগলো কিন্তু, অসামান্য একটা মাতৃ প্রতিমা তোমরা দর্শন করছো। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আমার সাথে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আচ্ছা, মিতালি সংঘ বাঁশবেড়িয়া, তাদের এই বছরের ভাবনা হচ্ছে কুরুক্ষেত্র, ঠিক আছে?
রাজছত্র,
কুরুক্ষেত্রের থিমটা রয়েছে, বেশ সুন্দর করেছে।
তাও পৃথিবী জুড়ে চলে এক অন্তহীন যুদ্ধ, এক অনন্ত রক্তক্ষয়ী বিশ্বাসঘাতকতা, অধর্ম প্রথমবার রক্তাক্ত করেছিল মানবতাকে, যে রক্তাক্ত মানবতার উত্তরাধিকার।
কুরুক্ষেত্রের যে রাজ সিংহাসন সেটা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এভাবে বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে। আস্তে আস্তে মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করি। চলো মণ্ডপের ভেতরের অংশ কি করে সেজে উঠেছে সেটা তোমাদের একবার দেখাই। সামান্য কিন্তু দেখতে লাগছে। কৃষ্ণের যে সুদর্শন চক্র সেটা নিয়ে কিন্তু কৃষ্ণ এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, মহাদেবের পুজো দেখতেই পাচ্ছ, মহাদেব রয়েছে, বুড়ো শিব রয়েছে আর কি, ঠিক আছে? বেশ সুন্দর করেছে কিন্তু, বেশ ভালো লাগলো ঠাকুরটা। অসামান্য বুড়ো শিবের মতো কিন্তু দেখতে লাগছে ঠাকুরটাকে, খুব সুন্দর করেছে কিন্তু। আহ বেশ ভালো লাগলো আমার দেখে। এটা হচ্ছে মিতালি সংঘ, বাঁশবেড়িয়া মিতালি সংঘের ঠাকুর বুড়ো শিব, আর থিমটা করেছে হচ্ছে কুরুক্ষেত্র, ঠিক আছে? চলো পরবর্তী মণ্ডপে তাহলে যাওয়া যাক। আর কার্তিক পুজোতে আবার গণেশ ঠাকুরের পুজো করা হয় কিন্তু, তিন ভাই গণেশ ঠাকুরের পুজো করা হয়, ঠিক আছে? বাইশ হাত, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। শিবতলা বাঁশবেড়িয়া হুগলি পরিচয় সংঘ, সবচেয়ে বড় মহাদেবের মূর্তি, কত বড় মহাদেবের মূর্তি, সবচেয়ে বড় মহাদেব, ঠিক আছে? চলো একটু সামনে গিয়ে দেখাই। বড় মহাদেব রয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছ। দেখো একবার কত বড়, বাইশ হাত মানে মানে ধরে নাও চারতলা বাড়ির সমান, ঠিক আছে? চার পাঁচতলা বাড়ির সমান কিন্তু। কিন্তু খুব সুন্দর লাগছে অনির্বাণ ক্লাবের প্রবেশ পথটা, বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, বেশ ভালো লাগলো আমার দেখে কিন্তু, ঠিক আছে? খুব সুন্দর করেছে কিন্তু।
চলো অনির্বাণ ক্লাবের সামনে চলে এলাম। এই বন্দে ভারত ট্রেন করেছে, বন্দে ভারত ভেতরে যাচ্ছে আর কি। তো সবাই এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ট্রেন এলে যাবে আর কি, ঠিক আছে। চলো গিয়ে দেখাই। তো স্টেশন করেছে আর কি, ঠিক আছে, দেখতেই পাচ্ছি। হ্যাঁ, বেশ ভালো লাগলো কিন্তু। চলো ভেতরে গিয়ে বন্দে ভারত বন্দে ভারতটা যে আসছে, এটা থিম আর কি।
আঙিনায় ইন্ডিয়ান ফেস্টিভ্যাল আয়োজিত Divine Diva two thousand twenty five আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
ওই ওই লোকগুলো দাঁড়িয়ে ছিল, ওখান থেকে ওদেরকে নেবে, নিয়ে আবার বন্দে ভারত যাবে। এরকমই থিম আছে আর কি।
আমাদের মধ্যে যারা প্রতিযোগী আছেন তারা এসে উপস্থিত হয়েছেন।
ভালো করেছে, তোমাদের সুন্দর থিম করেছে। অনির্বাণ ক্লাবের মণ্ডপের সামনে তো প্রতিমাটা তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। সুন্দর করে আলোকসজ্জা তৈরি করা হয়েছে, তো বেশ ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর করেছে কিন্তু ভেতরে ভেতরের আলোকসজ্জাটা, ঠিক আছে। তারপরে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে। এখানে বিভিন্ন মডেল রয়েছে, একরাশ ইচ্ছে ডানা থিমটা রয়েছে আর কি, ঠিক আছে। মানুষের শখ কি করে তারা বাস্তবায়িত করে সেটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে আর কি, ঠিক আছে। না রয়েছে, ঠিক আছে, এইভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে।
যদি তোর ব্রাইটনেস হাইও করে দিই।
তো অনির্বাণ ক্লাবের জামাই কার্তিককে খুব সুন্দর লাগছে। সে কিন্তু রাজ সিংহাসনে বসে রয়েছেন ময়ূরের ওপরে, ঠিক আছে। ময়ূরটাকে রাজ সিংহাসনের মতো করে তৈরি করা হয়েছে, তো বেশ ভালো লাগলো কিন্তু। এটা অনির্বাণ ক্লাবের জামাই কার্তিক, ঠিক আছে, খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে। অনির্বাণ ক্লাবের পুজোটা দেখিয়ে আমি বাঁশবেড়িয়া পরিক্রমা শেষ করলাম এই অঞ্চলটা থেকে। তো কেমন লাগলো বাঁশবেড়িয়ার পরিক্রমা ভিডিও অবশ্যই কিন্তু লিখে জানিও। আর জামাই কার্তিককে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। ফার্স্ট টাইম বাঁশবেড়িয়া কার্তিক পুজো পরিক্রমা করলাম, অবশ্যই কিন্তু লিখে জানিও, ঠিক আছে। এরপরে আসবে চুঁচুড়ার কার্তিক পুজোর পরিক্রমা, একটু সেটাও দেখো। আর কেমন লাগছে সেই কার্তিক পুজোটাও সেটাও আমার চ্যানেলে কিন্তু অবশ্যই লিখে জানিও। চলো।